ফোনের অপর প্রান্তে থাকা সুজন নিঃশব্দে হাসল। বিশ্রী রকমের সেই হাসি। রুমের ওপাশ থেকে দেখছে রাকিব। গায়ের মধ্যে যেন আগুনের স্ফুলিঙ্গ ফুটছে। সুজন আবারও কণ্ঠকে আহত করল, করুণ কণ্ঠে বলল,
চাচা দেখেন, আমরা একই প্ল্যাটফর্মের সবাই রাজনীতি করি। হয়তো রাজনীতি দলের কারণে অনেক বিরোধিতা করছি আমরা, মারামারি কোপাকুপি অনেক করা হয়েছে, কিন্তু তাই বলে কিন্তু আমি আপনার পরিবারে কারো ক্ষতি চাই না। আপনাদের সাথে যত দৌড় ওইটা হবে ভোট কেন্দ্রে, কিন্তু সেইখানে যদি ব্যক্তিগতভাবে আপনাদের দুর্বল করার চেষ্টা করে তাহলে আমি এই খেলায় নাই। চাচা আপনি সাবধান হন, অনেক বড় ভুল করতেছেন। পরশ শিকদাররে আপনি চেনেন না, আমি চিনি। এত বছর একদম কাছ থেকে দেখছি। আমি জানি নিজের স্বার্থের জন্য কত কিছু করতে পারে। চাচা মেয়েটার সাথে বিয়া দিয়েন না, অনেক পস্তাইবেন। তো অনেক বড় চাল চালতেছে। এখন আপনি হয়তো কইবেন আপনার ছোট মাইয়াও তো ওই বাড়িতে, তাহলে তো ওরে দিয়াও চাল চালতে পারে। কিন্তু আপনারা বিশ্বাস করেন, পাভেলের বউরই অনেক বেশি যত্ন করে। এই পাভেলের কারণে আপনার ছোট মেয়েটার ধারে কাছে পরশ যাইতে পারতেছে না। এই জন্য পরবর্তী শিকার আপনার বড় মেয়ে, যে কিনা ওর খাঁচাই থাকবে। আপনি কি বুঝতে পারতেছেন আমি কি বলতেছি?
শামসুল সর্দার বাকরুদ্ধ হয়ে বসে রইলেন। আদৌ কথাগুলো বিশ্বাসযোগ্য কিনা বুঝতে পারলেন না। শামসুল সর্দারের নীরবতা বুঝতে পেরে সুজন কিছুটা নড়ে চড়ে বসল। এরপর পুনরায় নিজেকে সাজিয়ে পড়ল।
পরশ শিকদারের উদ্দেশ্যে হইছে আপনার এই রাজনীতি মাঠ থেকে পুরোপুরি সরাই দেওয়া, বলতে গেলে এক প্রকার পঙ্গু করে দেওয়া, যাতে আর ঘুরে দাঁড়াতে না পারেন।
থেমে আবারও বললেন,
সে যাই হোক, আমি আপনার সাহায্য করলাম, বাকিটা আপনার মর্জি। বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ আপনাদের মধ্যে। তবে সাবধান থাকবেন। রাখি, আল্লাহ হাফেজ।
ফোনটা কেটে গেল, তবে কাটল না শামসুল সর্দারের ঘোর। তিনি থম মেরে বসে রইলেন বিছানায়। নিদ্রাটা সে কখন পালিয়েছে, ক্লান্তির ছিটে ফোটাও আর নেই। হঠাৎই মেয়ের অমঙ্গলের চিন্তায় বিষিয়ে উঠল মন। কি করছেন তিনি? সুজনের কথা তো ফেলে দেওয়ার মতো নয়। সত্যিই তো, বিয়ে হতে না হতেই তিনি রাজনীতি ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। সেক্ষেত্রে বিয়ের পর তো একদম শূন্য হয়ে যাবেন। পরবর্তীতে মেয়েকে ছুঁড়ে ফেলে দিলে তখন কি করবেন? উফ, আর ভাবতে পারলেন না। এই মুহূর্তে ছেলের সাথে এ বিষয়ে আলোচনা করা উচিত। ভাবতেই জোর পায়ে উঠে দাঁড়ালেন। দ্রুত গতিতে হেঁটে গেলেন শোভামের রুমের সামনে। দরজায় দুটো টোকা মারতেই ত্রস্ত হাতে দরজা খুলল শোভাম। বাবাকে দেখতেই অবাক হলো, বলল,
এত রাতে তুমি? কি হয়েছে? কিছু কি বলবে?
মাথা নাড়লেন শামসুল। রুমে প্রবেশ করে সকল বৃত্তান্ত খুলে বলতেই চমকালো শোভাম। প্রথমেই বাবার হাত থেকে ফোনটা নিল, নাম্বারটা দেখতে দেখতে বলল,
তুমি কি নিশ্চিত এটা সুজনই ছিল? অন্য কেউ তো ওর নাম ধরে কথা বলতে পারে।
দুপাশে মাথা নাড়লেন শামসুল, বলল,
হ্যাঁ, এটা সুজনই, এ ব্যাপারে তো আমি নিশ্চিত।
কিন্তু ওর গলা খুব কাঁপছিল, মনে হচ্ছে ভয় পেয়ে আছে।
শোভাম বাবার মুখের দিকে এক দৃষ্টে তাকিয়ে রইল। তার চোখে মুখে লেপ্টে আছে বিস্তর সন্দেহ। কিছুক্ষণ ভেবে বাবার উদ্দেশ্যে বলল,
আব্বু, আমার মনে হচ্ছে না পরশ শিকদার এমন কিছু করার জন্য স্পর্শিয়াকে বিয়ে করছে। ও তো ক্ষমতায় আছে, তারপরেও কি দরকার এসবের? যদি ক্ষমতায় না থাকতো সেক্ষেত্রে কথাটা বিশ্বাস করা যেত, কিন্তু এখন এটা বিশ্বাসযোগ্য নয়। এমনটা করলে উল্টো ওরই ক্ষতি হবে। তবে আমি ভেবে পাচ্ছি না সুজন এমনটা কেন করলো। ও তো পরশের খাস লোক, হুট করেই এমন উল্টো গান গাইছে কেন? আর যদি পরশ একদম পরিকল্পনাই করে থাকে তাহলে সেটা সুজনই বা কেন আমাদের জানাতে যাবে? ওর সাথে তো পরশের সম্পর্কও খারাপ না। এমনকি ধর্ষণ মামলা থেকে ওদেরকে বাঁচানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। জনগণের কাছেও এটা পরিষ্কার যে পরশ শিকদার তার দলীয় ছেলে পেলে বাঁচাতে পুরো থানা থেকে শুরু করে কমিশনারকেও কিনে নিয়েছে। তুমিই ভাবো, যেখানে ওর জন্য এত কিছু করেছে সেখানে ওই কেন পরশের বিরুদ্ধে কথা বলবে?
অত্যন্ত মনোযোগ সহিত কথাগুলো শুনল শামসুল। চিন্তিত কণ্ঠে বলল,
আমিও সেটাই ভাবছি, এমনটা কেন হতে যাবে?
পরক্ষণেই শোভাম বলল,
হতেও পারে জনগণের চাপ সহ্য না করতে পেরে পরশ সুজন আর ওর দলের বাকি ছেলেদের গ্রেফতার করতে বলেছে, যার কারণে শত্রুতা বাড়িয়ে দিচ্ছে তোমাদের মধ্যে। আবার এও হতে পারে যে সুজন কোনো কিছুর ইঙ্গিত দিয়েছে আমাদের।
থেমে।
আসলে আব্বু, আমি ব্যাপারটা ঠিক বুঝে উঠতে পারছি না। এসব রাজনৈতিক প্যাচগোছ বোঝা আমার দ্বারা সম্ভব নয়। এখানে নতুন নতুন রূপ সৃষ্টি হয়, আজ এই পক্ষ তো কাল ওই পক্ষ। তবে আমি তোমাকে একটু সাবধান করতে পারি।
কোন বিষয়ে?
অস্বস্তিতে পড়ল শোভাম। এমনিতেও সে এসব বিষয়ে কথা বলতে অনাগ্রহী, তাও বাধ্য হয়ে বলতে হচ্ছে। জিভ দিয়ে ঠোঁট বিছিয়ে বলল,
দেখো, স্পর্শিয়া আর পরশের বিয়ে ধরতে গেলে অর্ধেক শেষ। যাবতীয় গোছগাছ সবই করা আছে, সহস্র অতিথি আপ্যায়ন করা ইতিমধ্যে। হুট করে বাইরের কারো কথা শুনে বিয়ে বন্ধ করে দেওয়া বোকামি হবে। এরা পা চাটা লোক, নিত্য নতুন রং পাল্টায়। তবে এটা বলেছি বলে যে আমি ওদের বিয়েটা দিতে বলছি সেটাও না। আমার মতে তোমার সময় নেওয়া প্রয়োজন। ওরা তো পালিয়ে যাচ্ছে না, আর স্পর্শিয়া ও কোনো বোঝা না যে বিয়ে দিতে পারলেই বেঁচে যাবে। তুমি সময় নাও আরও, সবাইকে দেখো, সবটা বোঝো, সচেতন হও, এরপর বিয়েটা দাও। আমি আসলে যাই পারি, কিন্তু রাজনীতিবিদদের গ্যারান্টি দিতে পারবো না, এদের চেনা যায় না।
সবটা মনোযোগ দিয়ে শুনে মনস্থির করলেন শামসুল। সাথে সাথেই ফোন দিলেন ও বাড়িতে। আলতাফ শিকদার রিসিভ করলেন। হাস্যস্বর করে সালাম দিলেন বেআইকে, কিন্তু সেটাকে গ্রহণ করলেন না শামসুল, বরং রোবটের মতো সালামের উত্তর দিয়ে বললেন,
আপনার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে। বুঝতে পারছি না কথাটা কি এসে বলবো নাকি ফোনেই।
আমজাদ শিকদার অবাক হলেন, সাথেই চিন্তিত বললেন,
কি হয়েছে? স্পর্শিয়া মা কি বেশি অসুস্থ?
না, আসলেই ফোনেই বলি, হয়তো যাওয়ার সময় হবে না। আসলে আমি বিয়েটা পেছাতে চাইছি। আমাদের ফ্যামিলিতে একটু প্রবলেম হয়েছে। আমার বোন বিয়েতে অনুপস্থিত থাকলে বিষয়টা খারাপ দেখাবে। ও এখানে নেই, কিছুদিন আগে কাশ্মীর গিয়েছে। ভাবছি শান্তি এলেই বিয়েটা হবে। এতে কি তোমাদের কোনো আপত্তি আছে?
বিচক্ষণতার দৃষ্টিতে ফোনের দিকে তাকিয়ে রইলেন আমজাদ। নিজেকে ধরা দিলেন না কবু। শামসুল সর্দারের সাথে তাল মিলিয়ে বললেন।
আরে না, আপত্তি কেন থাকবে? তবে তোমার বোন কবে আসবে?
শামসুল সর্দার ভাবলেন, বললেন।
ওর আসতে দেরি হবে, 1 বা 1.5 মাস লাগতে পারে। তবে ওকে বলো যেন তাড়াতাড়ি চলে আসে।
এবারে আর নিজেকে সংযত রাখতে পারলেন না আমজাদ। চিৎকার করে উঠলেন, বললেন।
এটা কোনো কথা হলো? আরও দুদিন আগে হয়ে যাওয়া বিয়েটা নিয়ে এত পৌঁছাচ্ছ কেন? এই সমস্যা তো ওই সমস্যা, তাহলে বিয়ের ডেট ফিক্সড করেছিলে কেন? বাড়ির ডেকোরেশনের কাজ কদিন ঝুলিয়ে রাখবো? মেয়ে নিয়ে কি গেম খেলা শুরু করছো নাকি?
নিজেকে দমাতে পারলেন না শামসুল। তিনিও নিজেও চিৎকার করে উঠলেন, বললেন।
গেম তো তোমার ছেলে শুরু করেছে, তাকে জিজ্ঞেস করো উদ্দেশ্যটা কি। শামসুর সর্দারের মেয়ে নিয়ে ছলনা করলে কল্লা দুভাগ করে ফেলবো।
বলে আর অপেক্ষা করলেন না, কেটে দিলেন ফোন। শোভমের উদ্দেশ্যে বলল।
দেখেছিস ওদের মনে ময়লা, না হলে বিয়ে পেছানোর খবর শুনে এভাবে খেপে যেত না। ওরা পারলে ধরে বেঁধে নিয়ে মধ্যে বিয়ে করতে চায়।
শোভম বিরক্ত চোখে বাবার দিকে তাকালো, বলল।
ওদের খেপে যাওয়াটা অস্বাভাবিক কিছু না আপু। তুমি আর তোমার মেয়ে যেভাবে পাল্টি খাচ্ছ, এতে তো খেপবেই।
থেমে আবারও বলল।
এভাবে ফোনে না বলে সকালে ওদের বাড়ি গিয়ে বুঝিয়ে বললেই তো হতো।
পাত্তা দিলেন না শামসুল। গটগট পায়ে চলে গেলেন রুমের ভেতর। কত বড় সাহস, তার মেয়েকে গুটি বানিয়ে দাবা খেলায় মেতে উঠেছে। রৌদ্র প্রজ্বলিত সকাল। শীত আসার পূর্বেই এই আবহাওয়াটা বড্ড মিশ্র। হুটহাট মাঘ মাসের ন্যায় শীত, আবার বসন্তের মতো বাতাস, কখনো আবার গ্রীষ্মের মতো গরম। আজকের সকালটা যেন বসন্তের রূপ। যেমন শীতের আবছা আমেজ, ঠিক তেমনই ভ্যাবসা গরম। সব মিলে চমৎকার এক আবহাওয়া। ঘড়ির কাঁটা তখন 11টাকে ছাড়িয়ে যাবে প্রায়। স্পর্শী বেলকনিতে দাঁড়িয়ে আছে। রুমের এই পাশটা আরও চমৎকার। সূর্যমুখী ফুলের বাগানটা স্পষ্ট দেখা যায়। চারপাশটা শক্ত ইটের দেয়ালে বাঁধানো। তার পাশেই ঘুরিয়ে রোপান করা আছে আম গাছ, সুপারি গাছ, জাম্বুরা এবং পেয়ারা গাছ। সেই সারি পেরিয়ে গণ্ডির একদম ভেতরটাতে বিভিন্ন ফুল গাছের বাগান। স্পর্শীর এদিকটায় ফুল হিসেবে রয়েছে সূর্যমুখী এবং সন্ধ্যামালতী। গাছগুলোকে হেলিয়ে দুলিয়ে আসছে ঠান্ডা বাতাস। তার উপর বিদ্যমান মিষ্টি রোদ যেন মনটাকে নিমিষে সতেজতা দিয়ে দেয়।
প্রকৃতি উপভোগ্যে সময়ে আসে ফোন কল। ঘাড় ঘুরিয়ে রুমের দিকে তাকালো, তার ফোন বাজছে। নিরলস ভঙ্গিতে বেলকনি ছেড়ে রুমের দিকে গেল। ফোনের স্ক্রিন দেখতেই চমকা।
এমপি ফোন দিয়েছে, কিন্তু কেন? কাল রাতেই তো রেগে মেগে ফোন বন্ধ করে দিয়েছিল, তাহলে হুট করেই আবার এখন কেন? তাহলে তার রাগের সীমাবদ্ধতা এতটুকুই?
ভাবতেই ঠোঁট এলিয়ে হেসে দিল। রিসিভ করে সতেজতা মাখানো কণ্ঠে বলল, পরশ কোনো রকম ভনিতা ছাড়াই বলল,
বলুন।
কেএফসিতে আসো, দ্রুত, আমি অপেক্ষা করছি।
স্পর্শী আর কিচ্ছু বলল না, সম্মতি জানিয়ে রেখে দিল ফোন। রাতের সব প্রশ্ন এখন জানা যাবে, সরাসরি জিজ্ঞেস করলে নিশ্চয়ই এড়িয়ে যেতে পারবে না। দুপাশে ঘন জঙ্গল, মাঝখান থেকে চলে গেছে পিচ ঢালাই দেওয়া রাস্তা। সদর থেকে কিছুটা দূরে এই রাস্তাটা অবস্থিত। দিনের বেলায়ও গা ছিমছিমে পরিবেশ, নিস্তব্ধতা যেন এই রাস্তাটিকে ঘিরে রেখেছে অবিরামভাবে। গাড়িটা ড্রাইভ করছে শোভাম। হুট করে চোখে গেল দর্পণের দিকে। মুহূর্ত কয়েক ঝলক দেখতে পেল স্কুল ড্রেস পড়ুয়া মেয়েটাকে। সাথে সাথেই গাড়ি থামিয়ে দিল। জানালা খুলে উকিয়ে দিল পেছনে। মেয়েটির পিঠ অংশ বিশেষ দেখা যাচ্ছে। সে ধীর পায়ে হেঁটে যাচ্ছে ঘন জঙ্গলের দিকে। কিছুক্ষণ পর পর তাকাচ্ছে চারিপাশে। এইসব মেয়েদের জন্য আজকাল এলাকাগুলো রসাতলে গিয়েছে। ইচ্ছে করে বয়ফ্রেন্ডদের সাথে দেখা করতে আসবে চিপাগলিতে, নিস্তব্ধ জঙ্গলে। অথচ একা পেয়ে উল্টাপাল্টা কিছু হলে দোষ হয় শাসকদের। তারা রক্ষা করতে পারেনি জনগণকে। মেয়েটা হুট করেই দাঁড়িয়ে পড়ল। ভয় কাতরে চোখ নিয়ে তাকালো পেছনে। মুহূর্তেই থমকে গেল শোভাম। মুখ দেখেছে সে মেয়েটার। এটা প্রেমা, হ্যাঁ, এটা পরশ শিকদারের বোন। কিন্তু সে এই ঘন জঙ্গলে কি করছে? ভাবতেই মনে পড়ল চিঠির কথা। ভরা জনসম্মুখে প্রেমপত্র দেওয়ার সাহস যে মেয়ের আছে, সে যে একাকী বয়ফ্রেন্ডের সাথে জঙ্গলে আসতে পারবে না, সেটার কি নিশ্চয়তা? ঘৃণায় গা ঘিন ঘিন করে এলো শোভামের। পুনরায় গাড়ি স্টার্ট দিতে গিয়েও থেমে গেল। ওর মুখ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে সে ভয় পেয়ে আছে, কিন্তু কেন? তড়িৎ গতিতে গাড়ি থেকে নেমে গেল শোভাম। ধীর পায়ে পিছু নিতে লাগল। ইতিমধ্যে জঙ্গলের প্রায় মাঝামাঝি চলে এসেছে। প্রেমা এখনো হাঁটছে, চারদিকে তাকাচ্ছে আর থেমে থেমে হাঁটছে। দেখেই বোঝা যাচ্ছে এসে কাউকে খুঁজছে। আর সামনে গেল না শোভাম, বরঞ্চ সেখানেই দাঁড়িয়ে পড়ল। বুকে হাত বেঁধে গম্ভীর কণ্ঠে বলল,
কাকে খুঁজছো?
চমকে গেল প্রেমা, থমকে দাঁড়িয়ে গেল। পিছু ফিরে শোভামকে দেখতে স্তব্ধ হয়ে গেল। ভয়ের তোরে কাঁপাকাঁপি লাগিয়ে দিল। বলল,
কাউকে না।
বলেই সোজা রাস্তার দিকে হাঁটতে লাগলো দ্রুত পায়ে। খপ করে হাত ধরল শোভাম, টেনে সামনে এনে দাঁড় করিয়ে এক ভ্রু উঁচিয়ে বলল,
বয়ফ্রেন্ডকে খুঁজছো?
অন্য যে কোনো সময় হলে প্রেমা হয়তো পায়ে পা লাগিয়ে ঝগড়া করত, কিন্তু এই মুহূর্তে সেটা সম্ভব না। চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে, ভয়ে হাত পা হিম হয়ে এসেছে। কান্না করতে করতে বলল,
হাত ছাড়ুন, আমি কাউকে খুঁজছি না, বাড়ি যাব।
তোমার ভাইদের কি জানাবো যে তাদের বোন ক্লাস রেখে বয়ফ্রেন্ডের সাথে জঙ্গলে এসেছে?
এ পর্যায়ে কেঁদে দিল প্রেমা। দুপাশে মাথা নাড়িয়ে অনবরত কাঁদতে কাঁদতে বলল।
না না প্লিজ, কোনো বয়ফ্রেন্ড নেই, কাউকে খুঁজছি না আমি, আমাকে যেতে দিন।
শোভাম চিন্তিত হলো, কণ্ঠে শীতলতা এনে বলল।
আচ্ছা কেঁদো না, বলবো না কাউকে। আমাকে বলো কি হয়েছে, এখানে কি করছিলে? ক্লাস বাদ দিয়ে এই জঙ্গলে কেন এসেছো?
প্রেমা নিজের কথায় অটল, সে অনবরত কাঁদছে আর হাত ছেড়ে দিতে বলছে। এদিকে শোভাম ও নাছর বান্ধা, সে না জেনে প্রেমাকে যেতে দেবে না, ভয় দেখিয়ে বলল।
দেখো, তুমি যদি ভালোই ভালোই সব বলো তাহলে যেতে দেবো, আর না হলে এখানে গাছের সাথে বাঁধবো, এরপর তোমার ভাইদের ডাকবো। এটা কি ভালো হবে?
চোখ দুটো বড় বড় করে তাকালো প্রেমা, দুপাশে মাথা নাড়িয়ে বলল।
না না, ভালো হবে না।
হাত ছেড়ে দিল শোভাম, পুনরায় বুক বেঁধে বলল।
তাহলে বলো।
অস্বস্তিতে পড়ল প্রেমা, কিন্তু না বলেও কোনো উপায় নেই। আমতা আমতা করে বলল।
একটা ছেলে আমাকে গত 7 দিন ধরে বিরক্ত করে। ও বলছে ওর কাছে আমার গোসলের ভিডিও আছে, দেখা করে টাকা না দিলে সেটা ছেড়ে দেবে নাকি।
কপাল কুঁচকে ফেলল শোভাম, বলল।
তুমি কি বোকা? আজকাল এরকম কত ফ্রড আছে টাকা হাতিয়ে নেওয়ার জন্য। এরকম বিভিন্ন হুমকি দিয়ে টাকা নিতে চাই, আর তুমিও বিশ্বাস করলে?
ফ্রড না, ও ভিডিও দিয়েছে আমাকে, আমিও দেখেছি।
আচ্ছা, তা তোমার বাড়িতে বসে ভিডিও করলো কিভাবে?
ক্লান্ত কণ্ঠে প্রেমা বলল।
জানি না।
শোভাম সন্দেহে চোখে তাকালো, বলল।
কই দেখি, ভিডিওটা দেখাও তো।
চমকে উঠল প্রেমা, দু হাত পেছনে সরে গিয়ে বলল।
না, আপনাকে কেন দেখাবো? ছি।
ভ্রু কুচকালো শোভাম, বলল।
তাহলে কি ওটা তোমার ভিডিওই ছিল? বয়ফ্রেন্ডকে দিয়েছিলে নাকি?
চিৎকার করে উঠল প্রেমা, বলল।
না, ওটা আমার ভিডিও কেন হতে যাবে? ওটা অন্য কেউ ছিল। আমার বাথরুম এমন না, আর আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আপনার ভাবনা চিন্তা এত কুৎসিত কেন? আমি কেন গোসলের ভিডিও করতে যাব?
তাহলে তো বুঝতেই পারছো ওটা কেউ এআই দিয়ে বানিয়েছে। তারপরেও এখানে কেন এসেছো?
প্রেমা মাথা নিচু করলো, ক্লান্ত কণ্ঠে বলল।
আমি জানি ওটা আমি না, কিন্তু অন্য সবাই তো বুঝবে না, আর কজনই বা বুঝবে ভিডিওটা ফেক বুঝলেও সেই মজাই করবে এটা নিয়ে। ও তো মাত্র 10,000 টাকাই চেয়েছে, সেটা দিয়েই মুখ বন্ধ করতে চেয়েছিলাম, কিন্তু লোকটা তো এলো না।
হাসলো শোভাম, কটাক্ষ করে বলল।
বাহ, দারুণ সাহস, মুখ বন্ধ করতে একা একা জঙ্গলে এসেছো, বাহবা পাওয়ার যোগ্য।
পরক্ষণেই ধমক দিয়ে বলল।